শেখ, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ইসলামী আকীদা ও তৌহিদের গুরুত্ব কতটুকু? যেমন পরিপূর্ণ ইসলাম পালন না করলেও কেউ কিছু ভালো কাজ করে থাকে, মানুষ আকীদা ও তৌহিদ যদি ঠিক না থাকে তাহলে কিছু ভালো কাজ
ইসলামে আকীদার তাওহীদের গুরুত্ব কি রকম ইসলামের সাথে?
শর্টকাটে বলবেন।
এক কথাই বলি, আত্মার সাথে দেহের যেমন সম্পর্ক, বিষয়টা বুঝে আছে না আসেনি? বসং এর থেকেও বেশি। আত্মা ছাড়া এই জীবনটা পৃথিবীতে থাকবে না। থাকবে? অবশ্য থাকবে। মাতৃ জঠরও ছিল, ছিল না? এক মাস কুড়ি দিন, তিন চল্লিশ, এক মাস কুড়ি, এক মাস কুড়ি দিনের আগে কিন্তু মাতৃ জঠরে যে শিশুটা আছে তাতে আত্মা ছিল না, শুধু দেহ ছিল, রক্ত মাংস ছিল এবং জীবন ছিল। পূর্ণ একটা মানুষের আকৃতি ধারণ করেছিল একশো উনিশ দিন, তখনও কিন্তু আত্মা ছিল না, রূহ ছিল না। একশো কুড়ি দিন যখন হয় তখন আত্মা ফুঁকা হয়। তাহলে একশো উনিশ দিন পর্যন্ত আত্মা ছিল না, অথচ সে আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতেছিল, অঙ্গ প্রত্যঙ্গ এসবগুলো হতেছিল, মানুষের আকৃতি ধারণ করেছিল, কিন্তু আত্মা ছিল না। অনুরূপভাবে মানুষ যখন ঘুমিয়ে যায় তখন আত্মাকে আল্লাহ বের করে নেন। দুটো অবস্থায় আত্মাকে বের করে নেন, ঘুমন্ত অবস্থায় এবং মরণের অবস্থায়। মরণ যদি হয় আত্মাকে ফেরত পাঠানো হয় না, কিন্তু মরণ যদি না হয় তাহলে আত্মাকে আবার নির্দিষ্ট সময়ের জন্য ফেরত পাঠিয়ে দেওয়া হয়। আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। অতএব এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ, মানে আত্মা ছাড়া এ জীবন তো কিছুক্ষণের জন্য চলতে পারে, কিন্তু আকীদা তৌহিদ ছাড়া, জেনে রাখবেন, তৌহিদ ছাড়া একটা মানুষ জান্নাতে যেতে পারে না। তৌহিদ ছাড়া এই পৃথিবীতে মানুষ ভালো যে কাজ করবে, তৌহিদ ছাড়া এই পৃথিবীতে মানুষ যত ভালো কাজ করবে, এ ভালো কাজের বিনিময় আল্লাহ তাআলা তাকে পার্থিব জগতেই দিয়ে দিবেন, আখিরাতে ভালো কাজের কোনো প্রতিদান পাবে না। তৌহিদ না থাকার কারণে কোনো দিনই জান্নাতে যেতে পারবে না, তাকে নরকে যেতে হবে। অতএব এই তৌহিদকে যথাযথভাবে বুঝে সেই অনুযায়ী আমাদের জীবনযাপন করা একান্ত কর্তব্য। বলেন।
জাযাকাল্লাহ খায়রান। সম্মানিত ভাইদের উদ্দেশ্যে বলছি, কারণ সময় সংক্ষিপ্ত থাকার কারণে হয়তো প্রশ্ন সেইভাবে উত্তর দেওয়া সম্ভবপর হয়ে ওঠে না। তারপরে শেখদের নাম্বার আছে, বিভিন্ন প্রশ্নোত্তর গ্রুপ আছে, সেখানে প্রশ্ন করতে পারেন। এখন খুব সংক্ষিপ্ত আকারে প্রশ্ন উত্তর দেওয়া হচ্ছে। যেহেতু একটি প্রশ্ন হচ্ছে যে কোরআন পড়িয়ে মাইনে নেওয়া কেমন? কোরআন পড়িয়ে মাইনে নেওয়া, বেতন নেওয়াটা কেমন?
সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগিনীগণ, এ প্রসঙ্গে দীর্ঘ এ রয়েছে, বিভিন্ন ধরনের হাদিস রয়েছে। আপনাদের বলি সাধারণভাবে কোরআন দুটো বিষয়। আমি এলাম, আপনাকে বললাম আপনি কোরআন পড়ুন, আপনাকে একটু কোরআন এরকম শিখিয়ে দিলাম, বুঝতে পেরেছেন? তাহলে এর জন্য যদি বলি আপনাকে কোরআন শিখালাম, আমাকে টাকা দেন, তাহলে নিঃসন্দেহে এটা নাজায়েজ হারাম, বুঝতে পেরেছেন? আমি এলাম, এখানে এসেছি, নামাজ পড়ালাম, জি আসরের নামাজ পড়ালাম, মাগরিবের নামাজ পড়ালাম, এশারও পড়িয়েছি। এখন যদি বলি আমি তিন টাইম নামাজ পড়ালাম, অতএব আজকে আমাকে এই তিন টাইমের টাকা দেন, নিঃসন্দেহে এটা হারাম, বুঝতে পেরেছেন? কিন্তু আমাকে যখন বেঁধে দেওয়া হলো, ইমাম হিসেবে যখন আমাকে বেঁধে দেওয়া হলো, শিক্ষক হিসেবে আমাকে যখন বেঁধে দেওয়া হলো, আমার অন্যান্য কাজকর্ম থেকে যখন আমাকে বন্দী করে দেওয়া হলো, তখন সমাজের দায়িত্ব এবং কর্তব্য হলো আমার এবং আমার পরিবারের ভরণ পোষণের পূর্ণ দায়িত্ব পালন করা। তখন সেটা শুধু জায়েজই নয়, সমাজের জন্য আবশ্যিক অর্থ প্রদান করা। বলেন,
জাযাকাল্লাহ খায়রান। পরের প্রশ্ন হচ্ছে, আমাদের নামাজ পড়ার সময় কিভাবে দাঁড়াতে হবে, পায়ে পা না টাকনুর সাথে টাকনু?
নামাজে কদমের সাথে কদম এবং টাকনুর সাথে টাকনু, আপনার সাইডে যে পায়ের এই উঁচু জায়গাটা আছে গোড়ালি পাশে, এই টাকনুর সাথে টাকনু এবং কদমের সাথে কদম। আমাদের অনেকেরই অভ্যেস আছে শুধু কনিষ্ঠা আঙুলটা, নিজের পায়ের আঙুলের পায়ের আঙুলের কনিষ্ঠা আঙুলটা শুধু একটু মিলিয়ে দিয়ে আঙুল এইভাবে দাঁড়িয়ে যায়। তো এইভাবে যদি দাঁড়ায়, আঙুলগুলো কোন দিকে আছে ভাই? আঙুলগুলো তাহাতে গেলে আপনার উত্তর দক্ষিণ দিকে হেলে যাবে না, পূর্ণ কেবলামুখী করতে হবে। আর তখনই আপনার কদমের সাথে কদম মিলবে, কদমের সাথে কদম যতটুকু আপনার মিলে, আঙুলগুলোকে পূর্ণ কেবলামুখী রেখে কদমের সাথে কদম এবং কাঁধের সাথে কাঁধ। আজকাল কিছু ব্যক্তি ছোট বড় তো হবে, তো ছোট বড় কেমন করে কাঁধের সাথে কাঁধ মিলাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন কোনো কাজের নির্দেশ দেব তখন তা সাধ্য মতো মেনে চলো। আল্লাহ তাআলা নিজেও বলছেন ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা আল্লাহ তাআলাকে যথাসাধ্য ভয় করো। তাহলে সাধ্যের বাইরে কোনো কিছু না। যখন একই সমপর্যায়ের লোক একই লাইনে দাঁড়াবো, তাহলে কাঁধের সাথে কাঁধ মিলবে, কদমের সাথে কদম।
টাকনুর সাথে টাকনু মিলে যাবে, মিলবে কি মিলবে না? এবার পার্শ্বে যখন ছোট বড় হয়ে যাবে, ডানে বামে ছোট বড় যখন হয়ে যাবে, তখন কদমের সাথে কদম তো মিলবে, টাকনুর সাথে টাকনু মিলবে, কিন্তু কাঁধের সাথে কাঁধ মিলবে না। তো ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, সাধ্য মতো, সাধ্য মতো ভয় করতে হবে আমাদের, সাধ্য মতো। এর অর্থ এই নয় যে আমি চার আঙুলের জন্য ফাঁক করে দাঁড়াবো। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে বাস্তবায়ন না করার এগুলো হচ্ছে ষড়যন্ত্র, যে এটা তো তাহলে হলো না যদি ছোট বড় হয়ে যায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না ছোট বড় হবে, তারপরেও কেন বললেন ওয়াসুদ্দুল খালাল, ফাঁকা জায়গা পূর্ণ করে নাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুই মুসল্লির মাঝে আমি শয়তানকে ছাগলের রূপে দাঁড়াতে দেখেছি। দুই আবু দাউদের বর্ণনা, দুই মুসল্লির নামাজের পাশে মাঝে শয়তানকে ছাগলের রূপে দাঁড়াতে দেখেছি। সদ্দুল খালাল, অতএব তোমরা ফাঁকা জায়গা পূর্ণ করে নাও, ফাঁকা জায়গা বন্ধ করে নাও, ফাঁকা জায়গা সদ্য খালাল, ফাঁকা জায়গা বন্ধ করো। অতএব মিলে মিলে শুধু নয়, আপনার পায়ের কদমের সাথে কদম, পায়ের সাথে পা পূর্ণরূপে মিলে আমাদেরকে দাঁড়াতে হবে, আঙুলগুলো যাতে পূর্ণ কেবলামুখ হয়ে যায়। বলেন।
শেখ জাযাকাল্লাহ খায়রান। পরবর্তী প্রশ্ন হচ্ছে, নামাজ পাঁচ ওয়াক্ত কিন্তু আমি চার ওয়াক্ত পড়ি, এটা রোজ। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু চার ওয়াক্ত পড়ি আমি।
টাইম এক অ্যাডভান্স চোদ্দ মিনিট হয়ে গেছে, এটাই শেষ প্রশ্ন করে দিচ্ছে, বুঝতে পেরেছেন? নামাজ কেউ চার ওয়াক্তের পড়ছেন, সুস্থি অলসতার কারণে কেউ যদি নামাজ যদি চার ওয়াক্তের যদি পড়ে থাকেন, জি চার ওয়াক্তের যদি পড়েন আর এক ওয়াক্তের যদি না যদি পড়েন, সে কাফের হয়ে যাবে, এ কথা বলছি না। তাহলে এক ওয়াক্তের নামাজ ছেড়ে দেওয়ার জন্য সে কুফর এবং শিরক করে। অবশ্য এক ওয়াক্তের নামাজ ছেড়ে দিলেও সৌদি ফতোয়া কমিটির মতে শেখ ইবনে বাজ সহ সৌদি ফতোয়া কমিটির মুফতিগণ বলছেন ফতোয়া লাজনা দায়মা, কেউ যদি এক ওয়াক্তের নামাজ ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে যাবে। অবশ্য অধিকাংশ বিদ্বান ধর্মীয় পণ্ডিতগণ বলেছেন সুস্থি অবহেলার কারণে সে যদি নামাজ কখনো পড়ে আর কখনো ছাড়ে তাহলে সে কাফের হয়ে যাবে না, কিন্তু বড় সে কুফর করলো এবং শিরক করলো, মহাপাপ করলো। এই পাপটা কত বড় একটু বলার প্রয়োজন আছে, তার কারণ আজকে আমাদের সমাজে অনেকেই বেনামাজি। সুপ্রিয় ভাই এবং বোন, কথাটা খুব মনোযোগ দিয়ে শুনুন। সহিহ বুখারী হাদিস নম্বর এগারোশো তেতাল্লিশ এবং তেরোশো ছিয়াশি এবং সাত হাজার সাতচল্লিশ, সামুরা বিন জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিসের শুধু একটা পয়েন্ট বলছি এই নামাজ প্রসঙ্গে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো ভবিষ্যতে যা হবে সেই বিষয়টা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একজন ব্যক্তি শুয়ে আছে আর তার পাশে একজন ব্যক্তি পাথর হাতে দাঁড়িয়ে আছে।
পাথর হাতে করে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে, পাথরটাকে শায়িত ব্যক্তির মাথায় মারছে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, পাথরটা ছিটকে গিয়ে দূরে পড়ছে। যতক্ষণে পাথরটি কুড়িয়ে নিয়ে আসছেন ততক্ষণে মাথাটি আবার স্বাভাবিক হয়ে যাচ্ছে, আবার মারছে, আবার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এইভাবে তাকে মারা হবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত সংঘটিত না হওয়া পর্যন্ত, কিয়ামত সংঘটিত না হওয়া পর্যন্ত। তেরোশো ছিয়াশি নম্বর হাদিস সহিহ বুখারীর। এই ব্যক্তিটাকে যাকে এইভাবে প্রহার করা হচ্ছে, আর কিয়ামত পর্যন্ত এইভাবে তাকে প্রহার করা হবে। সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছিলেন জিবরিল এবং মিকাইল বিখ্যাত দুইজন ফেরেশতাকে, এই ব্যক্তিটাকে যাকে এইভাবে প্রহার করা হচ্ছে, তো তারা বলেছিলেন যে এই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি কোরআন জানতো কিন্তু কোরআন অনুযায়ী আমল করতো না, নামাজ পড়তো না। কোন বর্ণনায় আছে কোরআন ছেড়ে দিয়েছিল এবং নামাজ থেকে ঘুমিয়ে থাকতো। সহিহ বুখারীর এগারোশো তেতাল্লিশ নম্বরে আছে ফায়ারফুদুহু, কোরআন ছেড়ে দিয়েছিল, ওয়ানামু আনিস সালাতিল মাকতুবা, আর নামাজ থেকে ঘুমিয়ে থাকতো। ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর অত্র হাদিসের ভাষ্যে লিখছেন যে ওয়ানামু আনিস সালাতিল মাকতুবা, আস সালাতিল মাকতুবা, এ থেকে বোঝা যায় যে এই নামাজটা ছিল এশায়ে আখিরা, অর্থাৎ এশার নামাজ। অর্থাৎ এক ওয়াক্তের নামাজ না পড়ার পরিণতি কি? মরার পরে কিয়ামত সংঘটিত না হওয়া পর্যন্ত পাথর দ্বারা অব্যাহত ধারায় সে মার খেতে থাকবে, মার খেতে থাকবে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আবার মাথাটাকে আগের মতো স্বাভাবিক করে দেওয়া হবে, যাতে সে নিত্য নতুন শাস্তির স্বাদ গ্রহণ করতেই থাকে। অতএব সুপ্রিয় ভাই এবং বোনদেরকে বলবো যে যারা এই ধরনের করছেন যে এক ওয়াক্তের নামাজ পড়েন না, তারা পাঁচ ওয়াক্তের ধারাবাহিকভাবে অবশ্যই নামাজ পড়ুন। এবং যে সমস্ত মা বোন ভাই মেয়ে ছেলেরা আছেন যারা এখনো নামাজ পড়েন না, তাদেরকে বলবো যে কাল বিলম্ব না করে এখন থেকেই দৃঢ় প্রতিজ্ঞা করে নিন এবং আজকেই এশার নামাজ পড়ে ঘুমাবেন। যারা পড়েননি এখনো এশার নামাজ আজ থেকে এশা থেকে নামাজ ধরে নিন। অতীতের জন্য একাগ্রচিত্তে বিশুদ্ধ অন্তঃকরণে তওবা করুন যে যতদিন বাঁচবো জ্ঞান থাকতে আমি নামাজ ছেড়ে দেব না, জ্ঞান থাকতে নামাজ ছেড়ে দেব না। আর এর জন্য যারা আমরা নামাজ যারা পড়ি, কোরআন এবং সুন্নায় যারা বিশ্বাসী, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনার আত্মীয় স্বজন বেনামাজি হয়ে মরলেই নরকে যাবে, জাহান্নামে যাবে, আর আপনি কিভাবে শান্তিতে ঘুমান?
আল্লাহ আমাদের তৌফিক দান করুন বিষয়টিকে বোঝা।
জাযাকাল্লাহ খাইরান। শেখ, লাস্ট প্রশ্ন, আজকের সভার সর্বশেষ প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে হুগলি জেলায় এখন বিশ্ব ইজতেমা হচ্ছে আমাদের দাদপুর থানার পুইনানা এলাকাতে, সেই বিশ্ব ইজতেমায় যাওয়া যাবে কিনা? কারণ অধিকাংশ মানুষ এবং আহলে হাদিস অধ্যুষিত এলাকা দাদপুর থানা, যেখানে হুগলি জেলার সবচেয়ে বেশি আহলে হাদিস বসবাস করেন, সবচেয়ে বেশি গ্রাম আছে, এবং আহলে হাদিস ভাইয়েরাও দলে দলে সেখানে যায়, শরিক হয়, খাওয়া দাওয়া করে, আর চার ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজও সেখানে পড়ে। সেই উদ্দেশ্যে কিছু বলার কথা বিশেষ করে তাবলীগ জামাত।
আমি শুধু এতটুকু বলবো, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমানরা আপোষে ভাই ভাই। আল্লাহ তাআলা কমন কথা বলে দিয়েছেন, তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেকির কাজে, পুণ্যের কাজে এবং তাকওয়ার কাজে, আল্লাহ ভীতির কাজে তোমরা পরস্পরকে সাহায্য সহযোগিতা করো। পাপের কাজে, সীমালঙ্ঘনে তোমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করো না। সূরা মাইদার দুই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, নেকির কাজে, পুণ্যের কাজে, আল্লাহ ভীতির কাজে পরস্পরকে সাহায্য সহযোগিতা করো, পাপের কাছে, সীমালঙ্ঘনের কাছে একে অপরকে সাহায্য সহযোগিতা করো না। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগ্নীগণ, যদি এটা ইসলামের বিশ্ব ইজতেমা যদি হয়, ইসলামের কোরআন এবং সুন্নাহর পাবলিসিটি এবং প্রচার কে কেন্দ্র করে যদি বিশ্ব ইজতেমা যদি হয়, তাহলে আমি বলবো যে এটা যেহেতু সকলের জন্য, মুসলিম অমুসলিম সকলের জন্য, সকলেই অংশগ্রহণ করুন। কিন্তু ইসলামের নাম দিয়ে যদি অন্য কিছু প্রচার এবং পাবলিসিটি হয়, তাহলে তা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ধর্ম যার যার, উৎসব সবার, এ কথা ভিত্তিহীন। শরীয়তে এর বিন্দু মাত্র মূল্য নাই, শরীয়তে এর বিন্দু মাত্র মূল্য নাই। আপনি তাদেরকে বলুন আমরা সাহায্য সহায়তা করার জন্য প্রস্তুত আছি। বিশ্ব থেকে তো অনেক আলেম আসবেন, বাইরে থেকে আলেম নেওয়ার প্রয়োজন নাই। আপনাদের হুগলি জেলার আরিফুল ইসলাম মাদানী, আপনার দারুল উলুম দেওবন্দে পড়ুক আর বেনারস সালাফিয়াতে পড়ুক, ভারতবর্ষের যে কোনো প্রতিষ্ঠানে পড়ুক না কেন, এসব প্রতিষ্ঠান থেকে মদিনা ইউনিভার্সিটি অনেক উন্নত মানের, তাই না? তো আপনার যদি দেশের বিভিন্ন আলেম ওলামা যদি থাকতে পারে বিশ্ব ইজতেমায়, তো ভারতে পড়ার পরে মদিনা ইউনিভার্সিটি থেকে যিনি পড়ে এলেন আরিফুল ইসলাম মাদানী, সেখানে থাকতে পারেন না?
কিন্তু দাওয়াত দেবেন না, বলবেন আপনারা দাওয়াত দেবে না কোরআন এবং সুন্নাহ পাবলিসিটি এবং প্রসারের জন্য না, ওটা নির্দিষ্ট একটা ফিকহি মাযহাব এবং মাসলাকের প্রচার এবং প্রচার প্রচার এবং প্রসারের লক্ষ্য এবং উদ্দেশ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বুঝার তৌফিক দান করেন। যে আল্লাহ তাআলা আমাদের মাসলাক এবং মাযহাবকে ছেড়ে দিয়ে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাসলাক পছন্দ হলো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাযহাব আমাদের পছন্দ হলো না। আসুন আমরা সকলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাসলাক এবং মাযহাবকে পছন্দ করে নিঃশর্তভাবে পবিত্র কোরআন এবং সুন্নাহর অনুসারী হয়ে যায় এবং পবিত্র কোরআন এবং সুন্নাহর দিকে আহ্বান করি। যে কেউ যে কোনো জায়গাতে পবিত্র কোরআন এবং সুন্নাহর প্রচার এবং প্রসার করবে, আমি বলবো আপনারা শুনতে যান, জি শুনতে যান। কিন্তু পবিত্র কোরআন এবং সুন্নাহর নাম দিয়ে যদি কোরআনের অপব্যাখ্যা করা হয় এবং জয়ীব জাল হাদিসের প্রচার এবং পাবলিসিটি করা হয়, তাহলে আলেমদের দায়িত্ব কর্তব্য হলো জনগণকে সতর্ক এবং সাবধান করে দেওয়া। বিশ্ব ইজতেমা হচ্ছে মূলত ইলিয়াসি তাবলীগের, তাবলীগের রাসূলের নয়, কোরআন এবং সুন্নাহর তাবলীগ করতে হবে। জি তারা বলেছিলেন এটা নবীওয়ালা কাজ, এই কথাটা বলে আমি ছেড়ে দিচ্ছি। মেমারি মাদ্রাসা থেকে একদা মুর্শিদাবাদে ওলামা ইকরামদের একটা টিম গিয়েছিলেন রমাজানের সময়। তার মধ্যে মাওলানা আব্দুর রশিদ, মুফতি আব্দুর রশিদ তিনিও ছিলেন, এখন বেঁচে আছেন কিনা জানি না, আল্লাহ তাআলাকে ক্ষমা করুক। পুরো টিম আমাদের অন্তর্দ্বীপা হাট মুর্শিদাবাদ শমশেরগঞ্জ থানার অন্তর্গত অন্তর্দ্বীপা হাটে বক্তব্য দিচ্ছেন, তাবলীগ হলো নবী এবং রসুল আলা কাজ, এই কাজে আমাদেরকে বের হওয়া একান্ত কর্তব্য। তো আমরা তো এক চিল্লের জন্য এসেছি, আপনারা চিল্লের জন্য নাম লেখান অন্তত। সবাই চুপচাপ, রমাদানের সময় কেউ কথা বলেন না। তখন আমি বললাম যে চিল্লা টিল্লা আমি তো বুঝি না, তো আপনারা কত দিনের জন্য এসেছেন? বলছে চল্লিশ দিনের জন্য। আমি বলছি, এই কথাটা আমি বলেছিলাম যখন ওরা বললো যে তাহলে অন্তত কেউ যখন নাম লেখাবেন না তো একটু গাস্তের প্রয়োজন, তো এখানে রাহাবার লাগবে, আমরা তো এখানকার স্থানীয় না, তো রাহাবারের প্রয়োজন, তো অন্তত আমাদের রাহাবার হন কেউ। তখন আমি বললাম কতদিনের জন্য আপনারা এসেছেন? বলছে এক চিল্লা। আমি বলছি আমি চিল্লা টিল্লা বুঝি না ভাই, কয়দিনের জন্য এসেছেন বলেন? বলছে চল্লিশ দিন। আমি বললাম হয়েছে কতদিন? বলছে উনিশ দিন। আমি বললাম তাহলে একুশ দিনের জন্য আমি রাহাবার আপনাদের, আপনাদের রাহাবার এখন আমি একুশ দিনের জন্য। তখন বলছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, নামটা বলুন। আমি বললাম আনোয়ারুল হক। তো বলছে কাজ কোথা থেকে শুরু হবে? আমি বলছি এই পাড়া থেকে, ব্রিজ থেকে শুরু করব, ওখানে হিন্দু আছে। বলছে না ওখানে যাবো না, ওখানে যাবো না। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে এখান থেকে হবে। মসজিদ থেকে বের হয়ে ওরা প্রচলিত দোয়া করলো আর আমি দাঁড়িয়ে থাকলাম। তারপরে এক জায়গায় গিয়ে প্রথমেই একটা হিন্দুর বাড়িতে আমি ডাক দিয়েছি যে বাড়িতে আছেন? তো বাড়ির ভিতর থেকে বলছে কি ব্যাপার? আমি বললাম যে আপনাদের দাওয়াত দিতে এসেছি। আর যেমন এরকম বলা, হিন্দু নাম নিয়ে নাম শোনার পরেই দুইজন মৌলানা, একজন ধরেছেন আমার ডান বাহু, একজন বাম বাহু, একবারে ধরে ছেড়ে ছেড়ে নিয়ে চলে আসছেন। বলছে আরে অমুসলিমকে দাওয়াত দেওয়ার জন্য তেরোটা শর্ত, আপনি চলেন। আমি বলছি, একটা বলেন যেটা সব থেকে সহজ, যা সব থেকে সহজ সেটা বলেন। তখন বলছেন এখানে নয়, মসজিদে গিয়ে বলবো। আমি বলছি আপনারা তো বললেন এটা নাবিওয়ালা কাজ, তো দাওয়াতের কাজ, তো দাওয়াতের কাজ করবেন না? বলছে না, মসজিদে বলবো। মসজিদে এসে গল্প করতে শুরু করলেন। আমি বলছি গল্প শুনতে রাজি না। অমুসলিমকে দাওয়াত দেওয়ার জন্য তেরোটা শর্ত আছে বললেন, তা আমি তেরোটা শর্তও চাই না, আমাকে একটা শর্ত বলুন কোরআন এবং হাদিসের আলোকে যে অমুসলিমকে দাওয়াত দেওয়ার জন্য এটা হলো সহজ। আপনাদের নিকটে যেটা সহজ এবং সব থেকে ছোট সেটাই বলুন। আর বলে না। এবার ওরা তখন ব্যাগ ট্যাগ নিয়ে বের হয়ে চলে যাচ্ছে। আমি বলছি না, যেতে দেবো না, আমি রোজার অবস্থায়, আপনারাও রোজা আছেন, আমি রোজার অবস্থায় বলে একুশ দিন আপনাদের আমি রাহবার, অতএব আমি আপনাদের রাহবারি করবো। একুশ দিন রোজার অবস্থায় বলেছি, আর মসজিদে বসে বলেছি, মিথ্যা কথা বলা যাবে না তো, আপনারা যেখানে যাবেন আমিও যাব। ওরা হাঁটতে হাঁটতে আবার ব্রিজের দিক চলে গেলেন। আমিও যখন ব্রিজ চলে গেলাম তখন একজন মৌলানা আমার হাতটাকে ধরে বলছে যে আপনি আর আমাদের সাথে আসছেন না, ক্ষমা করেন, আসলে আমাদের মার্কাজ থেকে দাওয়াতের কাজ করার অনুমতি নেই অমুসলিমদের মাঝে। আমি বললাম আপনারা যে বললেন এটা নবীওয়ালা কাজ, আপনারা যে বললেন এটা নবীওয়ালা কাজ, নবী রাসূলদের কাজ, তো নবী রাসূলরা কি করেছেন? নবী রাসূলরা তো মার্কাজ থেকে আপনাদের অনুমোদন নেই, তো কোরআন এবং হাদিসে অনুমোদন আছে কি নেই? তা আপনারাই তো বললেন কোরআন এবং হাদিস মানতে হবে, তো এখন আপনারাই পালাচ্ছেন। শেষ পর্যন্ত আমাকে একুশ বার রাহাবার আর নেয়নি সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ। তো আমি বললাম আমাকে ডাকতে হবে না, আরিফুল ইসলাম মাদানী আছেন, আপনারাও যাবেন, বলবেন যে আমরা সব যাব, আমরা সব এক হয়ে যাব। পবিত্র কোরআন সুন্নাহর প্রচার এবং প্রসার কল্পে আমাদের আরিফুল ইসলাম মাদানীকে আপনারা বলার জন্য সময় দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে একত্রিত হওয়ার, নিজেদের ভুল ত্রুটিগুলোকে বিসর্জন দিয়ে পবিত্র কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।